রাম মন্দির উদ্বোধন ঘিরে সাধারণ মানুষের উদ্দেশ্যে, এ রাজ্যের ভাই বোনেদের উদ্দেশ্যে বার্তা রাজ্যপালের। রাম মন্দিরকে কেন্দ্র করে যে কোনো হিংসার বিপক্ষে থাকার আবেদন জানান রাজ্যপাল সিভি আনন্দ বোস।
অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের বাকি আর মাত্র কয়েক ঘন্টা। তার প্রাক্কালেই রবিবার রাজ্যের ভাই বোনেদের উদ্দেশ্যে বার্তা দিলেন খোদ রাজ্যপাল সিভি আনন্দ বোস। এ রাজ্যের ভাই বোনেদের কাছে রাজ্যপালের অনুরোধ, বাইশ তারিখ রাম মন্দির কেন্দ্র করে কোনো রকম হিংসার মধ্যে যেন কেউ জড়িয়ে না পড়েন। যে কোনো রকম হিংসার বিপক্ষে থাকার আবেদন রাজ্যপাল সিভি আনন্দ বোসের।
Ram Rajya means its democratic ethos Gandhiji himself has defined. Therefore, India, through this event, is rising from its sleep like a giant and shaking its invincible locks. And similar programs, I understand, are being launched in Bengal as well. Anything which unites the people of India, anything which makes us feel proud of our culture and heritage, heritage is certainly an inspiration for the nation. World is seeing it at that, that level. I, a humble Indian, also sees it as a proud moment for India.
রাজ্যপাল তার বার্তায় লেখেন, এই বিশেষ দিনে যখন আমরা আমাদের জাতিসত্তার সারমর্মকে মহান ঐতিহ্য ও সংস্কৃতির সাথে দৃঢ় সংযোগের মাধ্যমে পুনরায় সংজ্ঞায়িত করি, তখন আসুন আমরা আমাদের মাতৃভূমির গৌরব ও মহিমা ভাগ করে নেওয়ার সংকল্প করি। আমি আমার বাংলার ভাই বোনেদের কাছে শান্তি ও সম্প্রীতির মধ্য দিয়ে দিনটিকে মাধুর্যময় ও আলোকময় করে তোলার আহ্বান জানাই। তারপরে রাজ্যপালের অনুরোধ, সকলকে এদিন সহনশীল হওয়ার জন্য, কোনো ভুল তথ্যের শিকার না হওয়ার আবেদনও জানালেন রাজ্যপাল। সব মিলিয়ে সাজো সাজো রবে যেন সেজে উঠেছে গোটা দেশ। রাত পোহালেই উদ্বোধন রাম মন্দিরের। সেই দিন কোনো রকম রাজনৈতিক হিংসার বশে বা কোনো ব্যক্তিগত রোষে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বার্তা দিতে এগিয়ে এলেন খোদ রাজ্যপালও, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহলের একাংশ। Calcutta news.